আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সপ্তম অধ্যায় পরিবার ও বিদ্যালয়ে শিশুর ভূমিকা অধ্যায়টির আমরা পাঠ 4 পরিচ্ছন্নতা রক্ষায় আমি এখানের ক খ গ এর দেওয়া চকগুলোর উত্তর সম্পর্কে আমরা জানব। ক নংয়ে বলা হয়েছে উপরের ছবি দুটি পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর বলি। এখানে দুইটি ছবি দেওয়া আছে, এই ছবিগুলো পর্যবেক্ষণ করে আমরা নিচে দেওয়া চারটি প্রশ্ন দেওয়া আছে, এই চারটি প্রশ্নের উত্তর জানব। প্রশ্নগুলো হচ্ছে, এগুলো কিসের ছবি? 2, এখানে কাদের দেখা যাচ্ছে? 3, তারা কি করছে? 4, এর ফলে কি হতে পারে? চলো আমরা উত্তরগুলো জেনে নিই। 1 নং প্রশ্নটি ছিল এগুলো কিসের ছবি? ছবিটি ছিল পরিচ্ছন্নতা কার্যক্রমের ছবি। 2 নংয়ের প্রশ্নটি হচ্ছে এখানে কাদের দেখা যাচ্ছে? 2 নংয়ের উত্তরটি হচ্ছে প্রথম ছবিতে দেখা যাচ্ছে গ্রামের মানুষেরা তাদের রাস্তাঘাট এবং বাড়ির আশেপাশের ঝোপঝাড় পরিষ্কার করছে। দ্বিতীয় ছবিতে দেখা যাচ্ছে শিক্ষার্থীরা বিদ্যালয়ের আঙ্গিনা পরিষ্কার করছে। 3 নংয়ের প্রশ্নটি ছিল তারা কি করছে? উত্তরটি হচ্ছে তারা নিকট পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন করছে। 4 নংয়ের প্রশ্নটি ছিল এর ফলে কি হতে পারে? উত্তরটি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার ফলে পরিবেশ সুন্দর হবে, মশা মাছি জন্ম নেবে না, ধুলোবালি জমবে না, রোগ জীবাণু হবে না ও দুর্গন্ধ ছড়াবে না। আশা করছি তোমরা ক নংয়ের প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো। খ নংয়ে বলা হয়েছে আমার নিকট পরিবেশ পরিচ্ছন্ন রাখার জন্য আমার করণীয় নিচের চকে লিখি। করণীয় 1 নংয়ে দেওয়া আছে আগাছা পরিষ্কার করা। কিভাবে করা হবে? ছুটির দিনে বড়দের সহায়তা বন্ধু বান্ধব মিলে আগাছা কেটে উপরে ফেলে এক জায়গায় জড়ো করা। একটা উদাহরণস্বরূপ দেওয়া আছে, আর তিনটি লিখতে হবে। চলো আমরা আর তিনটির উত্তর জেনে নিই। 2, রাস্তাঘাট, খেলার মাঠ ইত্যাদি স্থান পরিচ্ছন্ন রাখা। কিভাবে করা হবে? সপ্তাহে অন্তত একদিন বড়দের সহায়তা বন্ধুদের নিয়ে রাস্তা, খেলার মাঠ পরিষ্কার করা। 3, শ্রেণী কক্ষে টোঙ্গা, চিপসের প্যাকেট ইত্যাদি না ফেলা। কিভাবে করা হবে? শ্রেণীকক্ষে শিক্ষকদের সহায়তায় ময়লা ঝুড়ি রাখার ব্যবস্থা করা। 4, যেখানে সেখানে কফ থুতু না ফেলা।
শিক্ষকদের সহায়তা নিয়ে প্রাত্যহিক সমাবেশে যেখানে সেখানে কফ থুতু না ফেলতে অনুরোধ করা। আশা করছি তোমরা খ নং চকের উত্তরগুলো বুঝতে পারছো। গ নংয়ে বলা হয়েছে, আমার বিদ্যালয় পরিচ্ছন্ন রাখার জন্য করণীয় নিচের চকে লিখি। তোমাদের একটি উদাহরণস্বরূপ দেওয়া আছে করণীয় এবং কিভাবে করতে হবে। করণীয়টা হচ্ছে আগাছা পরিষ্কার করা। কিভাবে করতে হবে? শিক্ষকের সহায়তায় বন্ধু বান্ধব মিলে আগাছা কেটে উপরে ফেলে এক জায়গায় জড়ো করা। চলো আমরা বাকি উত্তরগুলো জেনে নিই। 2, বিদ্যালয়ের করিডোর আঙ্গিনা পরিচ্ছন্ন রাখা। কিভাবে করতে হবে? শিক্ষকের তত্ত্বাবধানে বন্ধুরা মিলে ময়লা পরিষ্কার করা। 3, ওয়াশ ব্লক পরিচ্ছন্ন রাখা। কিভাবে করতে হবে? বিদ্যালয়ে ওয়াশ ব্লক ব্যবহারের পর পর্যাপ্ত পানি ঢেলে পরিচ্ছন্ন রাখবো। 4, শ্রেণীকক্ষ পরিষ্কার রাখা। কিভাবে করতে হবে? টিফিন পিরিয়ডে কোনো কিছু খেয়ে প্যাকেট ক্লাসরুমে না ফেলা। আশা করছি তোমরা গ নংয়ের চকের উত্তরগুলো বুঝতে পারছো।